নমস্কার বন্ধুরা, দেশি ফিশিং ব্লগে আপনাদের সবাইকে আরও স্বাগত। আজ অন্ধকারে চলে এসেছি, মাঠের মাঝখানে, লাইটও কম, মাছ ধরতে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কতটা কি মাছ হয়। আজ রাত্রে অনেক ভারী বৃষ্টিও হয়েছে, দেখা যাক, যাচ্ছি মাঠের দিকে, কতটা কি মাছ হয় দেখতে থাকো। আমরা মাছ ধরতে নেমে পড়েছি মাঠে, সব যাচ্ছি, দেখা যাক। আজও তিনজনই আছি, কি মাছ হয় দেখা যাক। বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কতটা কি মাছ হয়। মাছ হলেও দেখাবো আর না হলেও দেখাবো। প্রথম বৌনি করে ফেলেছি একটা মোটামুটি ভালো সাইজের শিং মাছ। নাও ব্যাগে ঢোকাও, লাল শিং। হ্যাঁ, কোথায় পালাবে নাকি? আচ্ছা
হুম
তোল তোল, অনেক বড় শিং মাছ। আজকে দিনটা ভালো যাচ্ছে না এমনিতেই, একদম মানে মাথায় পড়েছে, চকমকি হয়ে গেছে, চকমকি। সবে দুটো মাছ হলো, এক দেড় ঘন্টা ঘুরলাম মাঠে, আজকে মাছ কোনো নেই, সবে দুটো মাছ হয়েছে, দুটো শিং মাছ। চলো আরও দেখতে থাকো, যতক্ষণ পারবো চেষ্টা করবো, যদি মাছ হয় তো খুব ভালো, না হলেও দেখাবো আর হলেও দেখাবো। দু ঘন্টার উপরে ঘোরা হয়ে যাচ্ছে, মাছ হচ্ছে না। ছোটো একটা ল্যাটা মাছ পেলাম। আগে দুটো শিং মাছ হয়েছিল আর এখন একটা ছোটো ল্যাটা মাছ, সেও ছেড়ে দিয়েছে, সেও পালিয়েছে। আজকের অনেক কষ্ট হয়ে গেছে। সে একজন ওদিকে দেখছে, যদি মাছ পাই তো ভালো, না তো এবার আমরা যাবো বাড়ির দিকে। আজকের মতো আর ভালো লাগছে না, অনেক কষ্ট হয়েছে, অনেক হেঁটেছি, তাই তো
হ্যাঁ,
বাচ্চা? কী বলছিস বল আজকে আর মাছ ধরা?
এত বৃষ্টি মাছ হওয়ার কথা ছিল, আজের হলো না, আর কি হবে, কপাল সাথ দিল না আজের।
আগের দিন অনেক মাছ ধরেছি, আজকে পুরো বেকার।
আজকের দিনের মতন মাছটা আর হতে পারলো না আজের।
তো বন্ধুরা দেখা যাক, আর একটু ওটা বাকি আছে, হলে দেরি হয়। বন্ধুরা আজকে এতই মাছ হয়েছে যে বাড়ি গিয়ে আর দেখানোর সুযোগ পেলাম না, তাই আমরা এই মাঠেই দেখাচ্ছি। দু আড়াই ঘন্টা হওয়ার পরে এই দুটো শিং মাছ, এই একটা আর এই একটাটা বড় আছে, একটা একটু ছোটো মতো, দুটো শিং মাছ হয়েছে। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর যারা চ্যানেলটিকে নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বন্ধুরা টাটা, দেখা হচ্ছে আর অন্য কোনো নতুন ভিডিওর সাথে।